বাবু, বাবু, বাবু!
কি রে, এভাবে চিৎকার করছিস কেন?
বাবু, কাজ হয়ে গেছে।
কি কাজ হয়েছে?
বাবু, ছোট বাবুর মেয়ে পছন্দ হয়ে গেছে।
কি?
হ্যাঁ বাবু, ওই পাড়ার পটল মাতাল আছে না, ওর মেয়েকে ছোট বাবুর ভীষণ পছন্দ।
বলিস কি?
হ্যাঁ বাবু, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, যতই হোক মেয়েটার বাপ তো একটা মাতাল।
মাতাল হয়েছে তো কি হয়েছে? আমার ছেলে যেহেতু পছন্দ করেছে, আমি ওই মেয়ের সাথেই ওর বিয়ে দেবো।
হ্যাঁ? তাহলে এতদিন পরে আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে। কি আনন্দ, কি আনন্দ!
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাগল কোথাকার। বাড়িতে আছো পটল?
কে? আরে জমিদার বাবু যে, আসুন আসুন, ভিতরে আসুন। এ হঠাৎ করে জমিদার বাবু আমার বাড়িতে কি মনে করে?
বড় আশা নিয়ে তোমার কাছে একটা জিনিস চাইতে এসেছি ভাই।
আমার কাছে? আপনাকে দেবার মতো তো আমার কাছে কিছুই নেই।
আছে পটল, আছে। তোমার মেয়েকে আমার বাড়ির বৌমা বানিয়ে নিয়ে যেতে চাই। আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবে?
এ কি বলছেন বাবু, আমার মেয়ে জমিদার বাড়ির বৌমা হবে?
হ্যাঁ হবে, যদি তুমি রাজি থাকো। বলো না ভাই, তুমি রাজি?
আমি রাজি। আমার মেয়ের এত বড় সৌভাগ্য হবে আমি কখনোই ভাবিনি।
তাহলে ওই কথাই রইল, আমরা একটা শুভ দিন দেখে ওদের বিয়েটা দিয়ে দেব। এগুলো রাখেন, রাখেন, রাখেন। যতই হোক বেহাই বলে কথা। বিয়েটা হয়ে যাক, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আমি তাহলে আসি।
হ্যাঁ আসুন।
আব্বা, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
কেনে?
আমি একজনকে ভালোবাসি, ওকেই আমি বিয়ে করব।
তুই কি বলছিস জানিস? ছেলের বাবা হচ্ছে জমিদার।
যতই জমিদার হোক, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
চুপ, তোর আমি কোনো কথাই শুনবো না। আমি তোর ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
কি গো, হঠাৎ করে তুমি আমাকে এখানে ডাকলে কেন?
আমি ভীষণ টেনশনে আছি।
কেন, কি হয়েছে তোমার?
আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি?
হ্যাঁ।
কোথায়?
ওই জমিদারের ছেলের সাথে।
না প্রিয়া, আমি আমার বাবা মাকে হারিয়েছি, আমি আর তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে কারো হতে দেব না, আমি তোমাকে কারো হতে দেব না।
শালা, তোর এত বড় সাহস, তুই আমার হবু বউয়ের দিকে হাত বাড়াস?
ছোট, তুমি কথা বলো, ছোট, তুমি কথা বলো, ছোট, তুমি কথা বলো, ছোট।
ওর জন্য তুমি কাঁদছো কেন? ও তোমার কেউ না, আমি তোমার সব। কারণ অল্প দিনেই আমাদের বিয়ে। এই নিয়ে চ।
আব্বা, আমি তোমার পায়ে পড়ি আব্বা, তুমি দয়া করে এই বিয়েটা বন্ধ করো। মা মারা যাওয়ার পর থেকে আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি আব্বা। আজ আমি তোমার কাছে আমার ভালোবাসা ভিক্ষা চাইছি, তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দাও। ওকে ছাড়া আমি বাঁচবো না আব্বা, ওকে ছাড়া আমি বাঁচবো না।
শোন, আমার ছেলের বিয়ে বলে কথা, আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে নিমন্ত্রণ করবি, কেউ যেন বাদ না যায়।
ঠিক আছে বাবু।
আরে বিহাই মশাই যে, আসুন আসুন, বসুন।
বাড়ির খবর সব ভালো তো?
হ্যাঁ ভাই, ভালো। বলছি, আপনার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
বলছি, এই বিয়েটা বন্ধ করুন।
কি? এ আপনি কি বলছেন? আমার চারিদিকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর আপনি এখন বিয়ে বন্ধ করতে বলছেন?
কিছু মনে করবেন না, আমার মেয়ে অন্য একজনকে ভালোবাসে, ও তাকে বিয়ে করতে চাইছে। তাই আমি মা মরা মেয়েটার চোখের পানি আর সহ্য করতে পারলাম না। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি এই বিয়েটা বন্ধ করুন।
আচ্ছা ঠিক আছে, বিয়ে আপনাকে দিতে হবে না, বসুন। শাহজাহান।
আব্বা, আব্বা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি এখন কি নিয়ে থাকবো? আমি এখন কার কাছে থাকবো আব্বা? মায়ের মতো তুমিও আমায় ছেড়ে চলে গেলে আব্বা। আমাকে তুমি কার কাছে রেখে গেলে আব্বা? আব্বা, আব্বা।
কাঁদিস নে মা, তোর এক বাপ চলে গেল তো কি হয়েছে, তোর আরেক বাপ বেঁচে আছে। আমি তোকে নিজের মেয়ের মতো করে রাখবো।
প্রিয়া।
স্যার, এই মানুষটাকে এ মেরেছে। আমি ওকে মারতে দেখেছি। ওর মেয়ের সাথে বিয়েতে রাজি হচ্ছিল না বলে এই মেরেছে।
না না স্যার, আমি মারিনি। আমি কেন মারতে যাব? বিশ্বাস করো প্রিয়া, আমি তোমার আব্বাকে মারিনি।
অফিসার, নিয়ে যান ওকে।
হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো দেখো, প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সো এর আগের ভিডিওতে তোমরা দেখছিলে আমরা এখানে এসে একটা গাড়িতে হয় ফায়ার হয়ে যায়। সো এখানে আমরা পরবর্তী যে গাড়িটা স্পন করি সেটাও ফায়ার হয়ে যায় এবং আমি সেটা নিয়ে উপরে উড়ি এবং গাড়ির থেকে লাফ মেরে নিচে নামি। সো যেহেতু আমার কাছে প্যারাশুট ছিল না, আমি সরাসরি নিচে এসে পড়ি এবং অনেক ব্যথা পাই। সো এখন আমরা অন্য একটা গাড়ি স্পন করব, দেখা যাক ভালো কোনো গাড়ি পাওয়া যায় কিনা। সো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সেরকম কোনো গাড়ি নাই, দেখা যাক কি হয়, কোনো ভালো গাড়ি। আচ্ছা, একটা গাড়ি আমরা স্পন করছি অলরেডি। এখন দেখা যাক এই গাড়িটার স্পিড কত, মানে কি গতিতে চলে আর কি। তো এখন আমরা এই গাড়িটা চালাচ্ছি, দেখা যাক এই গাড়িটা চালাই আমরা কোথায় যাই। সো আমি আগে মোবাইলটা এখানে রেখে দিই, যদিও ভিডিওগুলো এত কোয়ালিটিফুল প্রয়োজন হবে না আমার, তো সেক্ষেত্রে আমি হোদাই টাইম নষ্ট করে লাভ নাই। ফ্যানের বাতাস খাচ্ছি আমি, আপনাদের শব্দ শোনেন ফ্যানের। এইটা হচ্ছে গিয়ে আমার, আচ্ছা আমি গাড়ি চালানোটা আপনারা উপভোগ করেন। Mini air conditioner, air conditioner না আর কি, ঠান্ডা বাতাস আসার কথা কিন্তু গরম বাতাস আসতেছে, বুঝতেছি না কি হচ্ছে। সো আমরা গাড়ি নিয়ে যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। সো দেখা যাক আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি কিনা। আমাদের গন্তব্য হচ্ছে এই গাড়িটা চালায় পাহাড় থেকে সোজাসুজি নিচে নামবো, শহরের ভিতরে যাব এবং কিছু ভালো ভালো জায়গা ঘুরে দেখব। দেখা যাক আমরা কত দূর কি পারি আর কি না পারি, সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে ভালো গাড়ির উপর। তো আমরা রাস্তার উপরে চলে আসছি। এখন আমরা আমাদের মাইক্রোফোনটা আমাদের এমনিতে লাগাই নিব, কারণ আমার আর ভাল লাগতেছে না। সো এখন আমরা গাড়ি থেকে পড়ে গেছি। আমরা পরবর্তীতে আবারও গাড়িতে ওঠার ট্রাই করি এবং গাড়িতে উঠেও পড়ি। আর এখন আমাদের গাড়ি নিয়ে যাওয়ার পালা কোথায় সেটা জানি না। সো গাড়ির সামনেটা দেখতে গাড়ির সামনের অংশ দেখে বুঝতেই পারছো গাড়ির স্পিড কতটা বেশি হইতে পারে। সো এটা কিন্তু একটা সুপার কার, যার ফলে এটা কোনো বাধাই মানবে না, উইরা মুইরা চলে যাবে। সো দেখো রাস্তায় কিন্তু অন্য গাড়ি কিচ্ছু নাই, পুরো রাস্তা ফাঁকা। মানে আমার সুপার কার দেখে অন্য অন্য যেসব গাড়ি ড্রাইভাররা ভয়ে রাস্তা ছাইরা পালাইছে। তো আমি একা রাজার মতো চালাচ্ছি গাড়ি।
তো দেখো পুরো রাস্তায় কিন্তু ফাঁকা, রাস্তায় কোনো জ্যামজট নাই, যানজট নাই। হিরোর মতো চালাচ্ছি। আশেপাশের ওয়েদারগুলো অস্থির, আছে পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, খাল, বিল। এবং উড়তে উড়তে আমরা কিন্তু সেই সমুদ্রকূলে এসে পানির ভিতরে ঝাঁপ দিয়ে পড়ি। আর পানি কিন্তু অনেক ঠান্ডা, যেহেতু রমজান মাস, ঠান্ডার অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু এখানে পানি ঠান্ডা দিয়ে আমাদের কি লাভ হবে এটা I think আমি বুঝতেছি না। তো দেখো আমরা পানির ভিতরে থেকে কিন্তু আবার জাম্প করে উপরে আসার ট্রাই করতেছি। আর যেহেতু এটা আমার সুপার কার, তো এটা পানি হোক আগুন হোক যেখানেই হোক সেখান থেকে উইরা মুইরা চলে আসা সম্ভব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কি হয় শেষ পর্যন্ত, আমি কি এই গাড়িটি উদ্ধার করতে পারি নাকি গাড়িটা এখানে থুয়ে পালাই যাওয়া লাগে। তো আমার বোধ হয় গাড়িটা এখানে রেখে পালিয়ে যেতে হবে, কারণ এই গাড়িটা সামনের দিকে তো চলতেছে না, জাস্ট জাম্প হচ্ছে। তো শুধুমাত্র জাম্প হলে তো আর একটা কি বলে, শুধুমাত্র জাম্প হইলে তো আর একটা গাড়িকে রাস্তার উপরে তোলা সম্ভব না। তো অনেকটা উপরে আনার পরেও কিন্তু আমরা গাড়িটিকে উপরে উঠাইতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা বলতে পারো। তো এখন আমরা গাড়ি থেকে নামে কিন্তু সাঁতরায়া পার হচ্ছি। তো দেখো পাহাড়ের উপরে যেহেতু আমাদের হাই জাম্প সেটিংটা অন করা ছিল, তো আমরা পাহাড়ের উপরে কিন্তু লাফাইতে পারতেছি, যার ফলে এটা অন করা না থাকলে পাহাড়ের উপরে লাফাইতে পারতাম না। এবং যে এইভাবে রাস্তার উপরে চলে আসছি এটাও কিন্তু আমাদের দ্বারা সম্ভব হতো না। তো এটা শুধুমাত্র সম্ভব হয়েছে হাই জাম্পের জন্য। তো এটার জন্য অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক দিবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু স্পাইডারম্যানের মতো উড়তে উড়তে আরেকটা পাহাড়ে ওঠার ট্রাই করতেছি। যদিও এটা অনেক চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু এটা সম্ভব অবশ্যই। তো আমি কিন্তু এখানে একটা কি বলে এটা কি গান, যে গানই বলুক না কেন বের করে নিচ্ছি। এখন আমরা গানটিকে আবার রেখে দেই, যেহেতু এখানে অনেক আগুন জ্বালাই দিছি, পাহাড়ের যে শুকনা ঘাসগুলা ওইগুলা কিন্তু পুইরা ছারখার হয়ে যাচ্ছে। সো আমরা এখানে দুইটা মোটরসাইকেল স্পন করি, প্রথমটাতে আগুন ধরে এবং দ্বিতীয়টা নিয়ে আমরা জাম্প করি এবং নিচে নেমে দেখতে পারি আগুন এখনও বন্ধ হয় নাই। তো এখন আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করব, যদিও আমার এখন কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। এখন বাজে 4টে, বিকাল 4:41।
তো হেলমেটটা মাথায় নিয়ে আমি আবার মোটরসাইকেলটা চালাই। তো দেখতে পাচ্ছ পাহাড়ে কিন্তু যেখানে সেখানে ফায়ার হয়ে গেছে, আগুন জ্বলতেছে আর কি। তো আমি এখন পাহাড়ের থেকে নিচে নামবো, কারণ পাহাড়ে আগুন ধরে গেছে। এখানে বেশিক্ষণ থাকলে আমারও বিপদ হইতে পারে। তো কেন কেন আমি নিজের বিপদ ডেকে আনবো? দেখো আমি নিচে নামাইছি আর আমার মোটরসাইকেলের সামনে দিয়ে কিন্তু আগুন জ্বলতেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা কিভাবে মোটরসাইকেলের সামনে দিয়ে আগুন নেভাতে পারবো? তো ইতিমধ্যে কিন্তু আমাদের গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে। সো এটা খুবই দুঃখের বিষয়, কিন্তু ব্লাস্ট হওয়ার পরেও দেখতে পাচ্ছি আমাদের গাড়িটা হাওয়ায় ভাসতেছে, যেটা খুবই একটা আর কি কিছুই যায় বলতে পারে জানি না। সো এখন কিন্তু চাকায় আগুন ধরে অনেকটা উপরে আসার পরে কিন্তু চাকার আগুন নিভে যায় এবং রিং বের হয়ে যায়, কিন্তু আগুন কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়নি, ট্যাঙ্কিতে আগুন জ্বলতেছে। সো আমরা কিন্তু উপরে উঠতে আসি, কত উপরে উঠবো এই আগুনের হিটে আমরা বুঝতেছি না। সো রকেট যেভাবে আগুনের গতি তৈরি করে উপরে উঠে, আমরা কিন্তু রকেটের মতো দেখো আমরা জিটিএতে ম্যাপ ছাড়াই উপরে উঠে আসছি। সো কবে যে এইখান থেকে নামতে পারবো এটাও জানি না, কারণ উপরে ওঠা সহজ, উপরে ওঠা কঠিন, নামা সহজ। সো দেখো আমাদের ম্যাপ কিন্তু ঘুষাই মানে এক জায়গায় চলে আসছে, গোল হয়ে গেছে চারপাশে, ইতিমধ্যে পৃথিবী যেরকম গোল, সো ম্যাপটাও কিন্তু গোল হয়ে গেছে। সো আমরা উপরে উঠতেই আসি, উঠতেই আসি আর উঠতেই আসি, আবার উঠতেই আসি, পুরো একটা বিষয়। সো দেখো নিচে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, শুধু কিছু মেঘ বাদে, আর নিচে কিন্তু পুরো গ্রিন হয়ে গেছে। সো বায়ুমণ্ডলের কারণে সম্ভবত এটা হয়। সো দেখো মোটরসাইকেল নিয়ে এত উপরে আসছি, কিন্তু কিছুক্ষণ পরে আমার সঙ্গে যেটা ঘটলো এইটা আসলে খুবই একটা অকল্পনীয় বিষয়। সো আমার এইখান থেকে মোটরসাইকেলটা গায়েব হয়ে যায় আর আমি ম্যাপ ঘুরাইতে থাকি। দেখো নিচে বাম পাশে ম্যাপ কিন্তু ঠিকই মুভিং হচ্ছে, কিন্তু আমার মোটরসাইকেল আমি আর খুঁজে পাচ্ছি না। সো এইভাবে প্রায় দীর্ঘ 5 থেকে 10 দিন পরে আমরা এখানে যে মোটরসাইকেলটা খুঁজে পাচ্ছিলাম। সো দেখো ম্যাপ কিন্তু নড়তেছে, মোটরসাইকেল কিন্তু নাই।